পবিত্র জেরুজালেন শহরের আলাকসা মসজিদ পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থানগুলোর মধ্যে অন্যতম ইহুদি খ্রিস্টান এবং ইসলামের মতো পৃথিবীর প্রধান তিন ধর্মের মানুষের কাছেই এই জায়গাটি অত্যন্ত পবিত্র ইহুদিদের কাছে এই জায়গাটি টেম্পল মাউন্ট নামে পরিচিত এর কারণ হল ইহুদিরা মনে করে এখানেই প্রথম এবং দ্বিতীয় জুইস টেম্পল বা ইহুদি মন্দির ছিল তাদের থার্ড টেম্পল বা তৃতীয় মন্দিরও এখানেই নির্মিত হবে বর্তমানে এখানে থাকা ওয়েস্টার্ন ওয়াল ইহুদিদের উপাসনার অন্যতম পবিত্র স্থান খ্রিস্টানরা মনে করে খ্রিস্ট এখানে থাকা দ্বিতীয় মন্দিরের ধর্মপ্রচার করেছেন মুসলিমদের কাছে মক্কা ও মদিনার পরেই আলাকসা তৃতীয় পবিত্রতম স্থান হিসেবে পরিচিত মুসলিমরা বিশ্বাস করে ইসলাম ধর্মের সর্বশেষ নবী হযরত ও মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে এখানে উপস্থিত হয়েছিলেন এই টেম্পল মাউন্ট প্রাঙ্গনে মসজিদে আকসা ছাড়াও ইসলাম ধর্মের আরেকটি গুরুত্বপূর্ণ নিদর্শন ডোম অফ দি রক বা মসজিদে গম্বুজের শাখারা অবস্থিত তিন ধর্মের পবিত্র স্থান হিসেবে বিবেচিত হলেও উগ্র ইহুদিরা আলাক্সা মসজিদ ভেঙে এখানে তাদের তৃতীয় মন্দির নির্মাণ করতে চাই ইহুদি সন্ত্রাসবাদীরা কিভাবে মুসলিমদের অন্যতম পবিত্র স্থান দখল করে তা ধ্বংসের পায়তারা করছে সে সম্পর্কে আলোচনা করা হবে ইসরায়েলে থাকা সকল ইহুদি আল আকসা মসজিদ ধ্বংস করতে চায় না ইহুদিদের একটি উগ্রপন্থী সন্ত্রাসবাদী দল আলাক্সা ভেঙে ইহুদি মন্দির তৈরির পক্ষে কাজ করছে তবে সকল ইহুদি মনে করে এখানে তাদের তৃতীয় মন্দির নির্মিত হবে তবে সেই মন্দির নির্মিত হবে সরাসরি ঈশ্বরের সহায়তায় আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে রোমানরা ইহুদীদের সেকেন্ড টেম্পল ধ্বংস করেছিল ধ্বংসের আগ পর্যন্ত এই জায়গাটি ছিল ইহুদি ধর্মের সবচেয়ে পবিত্র স্থান এবং প্রধান উপাসনা কেন্দ্র উনিশশো সালে ইহুদিবাদী ইসরায়েল সরকার সহ জেরুজালেম শহরের নিয়ন্ত্রণ নেওয়ার পরও একটি নীতিমালা তৈরি হয়েছিল যে আলাকসা শুধু মুসলিমরাই প্রার্থনা করতে পারবে এবং এখানে ইহুদিদের প্রবেশ নিষিদ্ধ থাকবে জাতিসংঘ এবং আন্তর্জাতিক স্বীকৃত আলাকসা মসজিদে শুধুমাত্র মুসলিমদেরই প্রার্থনার অধিকার রয়েছে কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এই ব্যবস্থায় পরিবর্তন আনার জোর পায় তারা চলছে এই অবৈধ আন্দোলন টেম্পল মাউন্ট মুভমেন্ট হিসেবে পরিচিত এর চূড়ান্ত উদ্দেশ্য হল মুসলিমদের তৃতীয় পবিত্রতম স্থান এবং ফিলিস্তিন জাতির প্রতীক মসজিদ আল আকসা ভেঙে ফেলা এবং সেখানে ইহুদিদের থার্ড টেম্পল বা তৃতীয় মন্দির নির্মাণ করা তাদের এই পরিকল্পনার ব্যাপারে তারা অত্যন্ত খোলামেলা দীর্ঘ চৌত্রিশ বছর ধরে টেম্পল ইনস্টিটিউট ইহুদি মন্দির পুনর্নির্মাণ এবং ধর্মীয় আচার অনুষ্ঠান পুনঃপ্রতিষ্ঠার প্রস্তুতি নিচ্ছে এমনকি মন্দিরটি কিভাবে তৈরি করা হবে এবং দেখতে কেমন হবে তার নিখুঁত আর্কিটেকচারাল মডেলও নির্মাণ করা হয়েছে এই মন্দির নির্মাণ করার জন্য তারা ইসরায়েলি সরকার এবং আমেরিকা কানাডা ও যুক্তরাজ্যের বিভিন্ন সংস্থার কাছ থেকে অনুদানও গ্রহণ করেছে যে সকল ইহুদি অবৈধভাবে আলাক্সা প্রাঙ্গণে প্রবেশ করে ইহুদি রীতি অনুযায়ী পশু জবাই করতে পারবে তাদেরকে আর্থিক পুরস্কার প্রদানের ঘোষণা দেওয়া হয়েছে টেম্পল মাউন্ট মুভমেন্টের পক্ষ থেকে দীর্ঘদিন যাবত এই ধরনের অন্যায় কাজ ইহুদিদের মধ্যেও উদ্ভট পাগলামি এবং উগ্রবাদী আচরণ হিসেবে বিবেচিত হত কিন্তু বর্তমানে এই উগ্রবাদীরা ইসরায়েলের সমাজের প্রধান ধারায় পরিণত হয়েছে মাত্র দশ বছর আগেও টেম্পল মাউন্ট মুভমেন্টের কোন ব্যক্তি ইসরায়েলি পার্লামেন্ট নেচেতে এর সদস্য ছিল না আর বর্তমানে টেম্পল মাউন্ট মুভমেন্ট পন্থী বিশ জন পার্লামেন্ট সদস্য রয়েছে এমনকি ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাতালি বেনেট ব মন্ত্রী এবং নেতারা আলাক্সা ইহুদিদের প্রবেশের সমর্থনে কথা বলছে দুই হাজার সাল পর্যন্ত প্রতি বছর হাতে গোনা মাত্র কয়েকজন ইহুদি আল প্রাঙ্গণে প্রবেশ করত কিন্তু বর্তমানে এই আন্দোলন মূলধারায় পরিণত হবার কারণে প্রতিবছর কয়েক হাজার থেকে প্রায় লাখো ইহুদি আলাকসা অনুপ্রবেশ করছে ইসরায়েলি কর্তৃপক্ষ বিনা কারণে মুসলিমদের অধিকারে থাকা আল আকসা প্রাঙ্গনে কে প্রবেশে বাধা দিচ্ছে এর বিপরীতে অবৈধভাবে অনুপ্রবেশ করা ইহুদিদেরকে আলাক্সায় প্রবেশের সাহায্য করা হচ্ছে এভাবে চলতে থাকলে আগামী কয়েক বছরের মধ্যেই হয়তো সম্পূর্ণ আলাক্সা ইহুদিরা দখল করে নিবে এবং এখানে মুসলিমদের প্রবেশ নিষিদ্ধ করে দিবে সাম্প্রতিক সময়ে প্রায় কয়েক মাস পরই আলাকসা মসজিদের প্রার্থনারত মুসলিমদের উপর ইসরায়েলি পুলিশকে বর্বর হামলা চালাতে দেখা যায় আলাকশা মসজিদ প্রাঙ্গন মুসলিমদের জন্য বন্ধ করে দেয়া প্রার্থনারত মুসলিমদের উপর টিয়ার গ্যাস ও আবার বুলেট ছোড়া এবং মসজিদ থেকে ফিলিস্তিনি নিরীহ মানুষকে গ্রেপ্তার করা অনেকটা নিয়মিত বিষয় পরিণত হয়েছে সমগ্র জেরুজালেম শহরটি অবৈধ ইসরায়েলের রাষ্ট্রের নিয়ন্ত্রণে সে কারণেই তারা মুসলিমদের উপর হামলা চালিয়ে আলাকসা প্রাঙ্গণ খালি করে সেখানে ইহুদিদের প্রবেশের সুযোগ করে দিতে পারছে আবাত দৃষ্টিতে মনে হতে পারে যে এটি হয়তো শুধুই দুই ধর্মের মানুষের মধ্যকার প্রার্থনার স্থান নিয়ে দ্বন্দ্ব কিন্তু এর পেছনে জড়িয়ে রয়েছে আরও বিস্তৃত ভুল রাজনীতি জেরুজালেমের আলাক্সা যেভাবে হামলা চালানো হচ্ছে ঠিক একই রকমভাবে ফিলিস্তিনের আরেকটি পবিত্র স্থানে বর্বর হত্যার চালানোর মাধ্যমে ইহুদিরা মুসলিমদের কাছ থেকে তার সম্পূর্ণ ছিনিয়ে নিয়েছে জেরুজালেম শহরের বিশ মাইল দক্ষিণে ইসরায়েলের দখলকৃত আরেকটি শহর হেবারন। ধারণা করা হয় হেব্রন এর এই ভবনের নিচে ইহুদি খ্রিস্টান এবং ইসলাম ধর্মের পিতৃপুরুষ ও নবী হজরত ইব্রাহিম আলাই সালাম এর সমাধি রয়েছে সেই কারণে ইহুদিরা এই জায়গাটিকে বলে কেব অফ দ্য বা পেট্রিয়ার্কি পুরুষের গুহা এবং মুসলিমরা বলে ইব্রাহিমী মসজিদ উনিশশো সালে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইহুদিরা ফিলিস্তিনের যে সমস্ত অঞ্চল দখল করেছিল হেব্রন ছিল সেগুলোর মধ্যে সবার প্রথমে তারপর থেকে অত্যন্ত উত্তপ্ত পরিস্থিতির মধ্যে মুসলিম এবং ইহুদিরা একসাথে এখানে প্রার্থনা করত উনিশশো চুরানব্বই সালের পঁচিশ ফেব্রুয়ারি আমেরিকায় জন্ম নেওয়া এক ইহুদি এই মসজিদে প্রবেশ করে নামাজরত মুসলিমদের উপর এলোপাথারি গুলি করতে শুরু যার ফলে উনত্রিশ জন নিহত হয় এবং একশো জন মারাত্মক আহত হয় এই হত্যযজ্ঞের প্রতিবাদ জানানোর কারণে ইসরায়েলি পুলিশ একই দিনে আরও বিশ জন মুসলিমকে গুলি করে হত্যা করে এর পরবর্তী দুই সপ্তাহের জন্য মুসলিমদের উপর কারফিউ জারি করা হয় বর্বর হত্যায়জ্ঞ হেব্রন এ মুসলিমদের অবস্থান চিরদিনের মতো বদলে দেয় হেব্রনের যে এলাকা ফিলিস্তিনিদের প্রধান বাজার এবং বাণিজ্যিক অঞ্চল ছিল সেখানে ফিলিস্তিনিদের দোকান তালা দিয়ে তাদের প্রবেশ নিষিদ্ধ করা হয় হেব্রন এর পুরান শহরে এত বেশি ইসরায়েলি চেকপোস্ট বসানো হয় যে ফিলিস্তিনিরা ইব্রাহিমী মসজিদে প্রবেশ করতে পদে পদে বাধাগ্রস্ত হয় এছাড়াও ইব্রাহিমী মসজিদকে জোরপূর্বক দুটি অংশে ভাগ করা হয় এর সাত শতাংশ ইহুদিদের জন্য এবং চল্লিশ শতাংশ মুসলিমদের জন্য বরাদ্দ করা হয় তবে সমগ্র মসজিদের নিয়ন্ত্রণের দায়িত্ব দেওয়া হয় ইসরায়েলি সেনাবাহিনীকে আর এভাবেই ইহুদিরা নিজেরা সন্ত্রাসবাদী কম ঘটানোর মাধ্যমে উল্টো নিজেদের নিরাপত্তার অজুহাতে মুসলিমদের একটি পবিত্র স্থান দখল করে নেয় উনিশশো সালে হেব্রনের যে ধরনের ঘটনা ঘটেছিল ঠিক একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আলাকসা মসজিদ এবং সমগ্র জেরুজালেমে ঘটার সমূহ সম্ভাবনা রয়েছে ততকালীন সময়ে হেব্রনের হত্যাযোগ্যের জন্য যারা দায়ী ছিল তারা ইসরায়েলে আগের চেয়ে আরও অনেক বেশি ক্ষমতাধর অবস্থায় অধিষ্ঠিত হয়েছে এখন কি অবৈধ রাষ্ট্র ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্র জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দিয়ে এই সংকটকে আরও অনেক বেশি ঘনীভূত করেছে ইসরায়েল এবং আমেরিকা মুখে মুখে ফিলিস্তিনিদের সাথে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের কথা বললেও বাস্তবে তারা এর ঠিক উল্টো পথে হাঁটছে ধন্যবাদ সবাইকে